নিয়ম অনুযায়ী সরকারি স্বাস্থ্যকেন্দ্রের ফি এক টাকা, তবে রোগীদের থেকে দু টাকা করে নেওয়া হচ্ছিল বলে অভিযোগ ওঠে। সরেজমিনে অভিযোগ খতিয়ে দেখতে কাউকে কিছু না জানিয়ে ওই স্বাস্থ্যকেন্দ্রে যান স্থানীয় বিধায়ক।
चुप, पैसे नहीं, पैसा तुम एक रुपया ज्यादा कैसे ले लिया तुमने? जबरदस्ती कर रहे हो गरीब से। इन्हीं जनता से हम तुम्हारी दवा करा देंगे, हम बता रहे हैं। इन्हीं यही जनता।
হাতে নাতে পাকড়াও করেন ওই স্বাস্থ্যকর্মীকে। চাকরি হারালেন অভিযুক্ত ওই স্বাস্থ্যকর্মী। এ প্রসঙ্গে স্থানীয় বিজেপি বিধায়ক প্রেম সাগর প্যাটেল বলেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন অনিয়মের অভিযোগ আসছিল। প্রসূতিদের জন্য বরাদ্দকৃত সরকারি সাহায্য পাওয়ার ক্ষেত্রে দেরি, রাতে মহিলা ডাক্তারের অনুপস্থিতি, বেসরকারি দোকান থেকে ওষুধ কেনা সহ একাধিক অভিযোগ ওঠে। পরিস্থিতি খতিয়ে দেখতে কাউকে না জানিয়েই ওই স্বাস্থ্যকেন্দ্রে হাজির হন তিনি। সেখানে গিয়ে দেখতে পান রোগীদের থেকে এক টাকার বদলে দু টাকা নেওয়া হচ্ছে। হাতে নাতে ধরে ফেলেন এক স্বাস্থ্যকর্মীকে। বিজেপি বিধায়ক প্রেমসাগর প্যাটেল অভিযুক্ত স্বাস্থ্যকর্মীকে ধমক দিয়ে বলেন, গরিব মানুষের থেকে এক টাকা বেশি নেওয়ার সাহস আপনার কি করে হয়? জানা গেছে, অভিযুক্ত ওই ফার্মাসিস্টের নাম সঞ্জয়। সে ওই স্বাস্থ্যকেন্দ্রের একজন চুক্তিভিত্তিক কর্মী ছিলেন। তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।